একশো বিশটা গাভী আছে এখন।
একশো বিশটা।
হ্যাঁ, একশো বিশটা।
সর্বোচ্চ কেমন দুধের আছে?
সর্বোচ্চ দুধ হইল আপনার আমার এখান থেকে এখন রানিং দুধ দোয়াই নেবে বিয়াল্লিশ কেজি।
বিয়াল্লিশ লিটার।
জি,
তাহলে তো এবার সেরা চমক।
এই যে এই যে এই গাভীটা, জি জি, একদম দোয়ায়া দেখে নিবে।
দুধ একদম কি দেখে শুনে নিতে পারে? যাক মাশাআল্লাহ, অনেকদিন পর দেখলাম এত বড় বড় গাভী,
জি, আমার পঁয়ত্রিশ কেজির দুধের গাভী প্রথম বাচ্চা দিছে, পঁয়ত্রিশ কেজি দুধের গাভী আমি গত মাসে সাত আটটা বিক্রি করছি।
সাত আটটা।
একজনই নিয়ে গেছে, একটা নেওয়ার পরে সেই নিয়ে গেছে সবগুলো।
না, এবারে বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুই হাজার পঁচিশে সেরা সেরা আকর্ষণীয় গাভী আজকে আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, বাস্তবে আসলে আপনারা দেখতে পারবেন এক একটা গাভী দেখুন, বিগ বিগ সাইজের গাভী, চারিদিকে শুধু গাভী, খামারের ভিতরে রয়েছে একশো বিশটা গাভী রয়েছে। আপনারা যা চান তাই নিতে পারবেন। এখন তিরিশ পঁয়ত্রিশ সর্বোচ্চ বিয়াল্লিশ লিটার দুধের গাভী রয়েছে, যেটা আপনারা একদম দেখে শুনে নিতে পারবেন। সেরা ধামাকা। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ জানাই। আর আর এই খামারের অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার নিমসার বাজার। নিমসার বাজার থেকে একটু সামনে ক্যামতলি স্কুলের ঠিক বিপরীত পাশে আপনারা এই খামারটা দেখতে পারবেন এবং এসে আপনারা মন ভরে যাবে মাশাআল্লাহ গাভী দেখে। তো চলুন সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখাচ্ছেন মাশাআল্লাহ, এক একটা সাইজ কি বিগ বিগ সাইজের কালেকশন
জি হ্যাঁ, এইটা হইলো আপনি দুই দাঁতের, এটা নবীন বগনা, এটা বাচ্চা দেয় নাই এখনো, বাচ্চা দেয় নাই এখনো, সময় আছে আপনি পঁচিশ দিন মাসাল্লাহ।
মাশাআল্লাহ। এবার তো দেখতেছি যা মাশাআল্লাহ সব বিগ সাইজ কালেকশন।
হ্যাঁ জি, এটার হাইট হইলো আপনার, এটার হাইট হইলো আপনার পাঁচ সাড়ে পাঁচ ফিট, প্রায় লম্বা আছে প্রায় সাড়ে নয় ফিটের মতন আছে।
আচ্ছা, আর ভিতরে তো অনেক গাভী আছে,
একশো বিশটা গাভী আছে এখন।
একশো বিশটা।
হ্যাঁ, একশো বিশটা।
সর্বোচ্চ কেমন দুধের আছে?
সর্বোচ্চ দুধ হইল আপনার আমার এখান থেকে এখন রানিং দুধ দোয়াই নেবে বিয়াল্লিশ কেজি।
বিয়াল্লিশ লিটার।
জি,
তাহলে তো এবার সেরা চমক ধামাকা দর্শকদের জন্য, সারা বাংলাদেশ ধামাকা।
এই যে এই যে এই গাভীটা, জি জি
এইবার মাশাআল্লাহ কুমিল্লা থেকে নিতে পারবে।
জি হ্যাঁ, এটা কুমিল্লা নিমসার বাজারের পাশে ফার্মটা, আমি ঠিকানা বলে দেবো পরে। আর এই গাভীটা আপনারা দেখেন, এটার বৈশিষ্ট্য কি মাসাল্লাহ দিলে দেখতে।
আচ্ছা, আমরা সবগুলোই দেখাবো, মানে সর্বোচ্চ বিয়াল্লিশ লিটার দুধ একদম কি দেখে শুনে নিতে পারে?
আচ্ছা আচ্ছা, জি জি, একদম দোয়ায়া দেখে নিবে।
যাক মাশাআল্লাহ, অনেকদিন পর দেখলাম এত বড় বড় গাভী,
জি, আমার পঁয়ত্রিশ কেজির দুধের গাভী প্রথম বাচ্চা দিছে, পঁয়ত্রিশ কেজি দুধের গাভী আমি গত মাসে সাত আটটা বিক্রি করছি।
সাত আটটা।
একজনই নিয়ে গেছে, একটা নেওয়ার পরে সেই নিয়ে গেছে সবগুলো।
না, এবারে কালেকশনগুলো এক্সক্লুসিভ, যেটা দেখলাম।
এই এইগুলো আপনি তো মনে করেন যে যদি কেউ যদি নিজের চোখে না দেখে, এটা কেউ বিশ্বাস করার মতো না।
না না, বাস্তবে দেখতে হবে মাশাআল্লাহ।
নিজের চোখে বাস্তবে যখন দেখবে ইনশাল্লাহ আশা করি যে কেউ যারা চিনে জানে বুঝে বা যার ফার্ম আছে কেউ ইনশাল্লাহ দশ টাকা কম আর বেশির জন্য কেউ বলবে না যে না আমি এই গাভী নেবো না।
না না, দেখার মতো পছন্দ মতো গাভী। বকনা তো আছে না?
বগনা বিশটা বগনা আছে এখন বর্তমানে।
তাহলে চলেন দেখাই দর্শকদের।
আচ্ছা,
আল্লাহ, শুরুতে একটা কি দেখতেছি,
এইটা হইলো প্রথম দুই দাঁত, দাঁতে দুইটা প্রথম বাচ্চা দিবে নবীন।
মাত্র দুই দাঁতের গাভী।
জি জি
দর্শক বন্ধুরা, আসলে আপনারা নিজেরা এসে দাঁড়াবেন, আমিও দাঁড়ালাম। মাশাআল্লাহ, মাথার উপর দিয়ে গাভী, বিগ সাইজ, দুই দাঁতের, একদম নতুন,
জি দুই দাঁত একদম নবীন, বাচ্চা দেয় নাই, আরো পঁচিশ দিন সময় আছে, বাকি আছে আরো পঁচিশ দিন।
আরো পঁচিশ দিন।
জি একদম দেখেন এটা শেপ, যারা দর্শক দেখবে, এটা আমি বললে তো আর হবে না, এটা দর্শক দেখুক, যারা জাতমান বোঝে তারা বুঝবে এটা মাশাআল্লাহ কি কি কোয়ালিটি গাভী আর কি।
পিছনের সাইডটা দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, আরো বিশ পঁচিশ দিন বাকি আছে।
জি বিশ পঁচিশ দিন আরো বাকি আছে, পঁচিশ দিন বাকি আছে কার্ডের হিসাবে আর কি। এখন তো দুই পাঁচ দিন দশ, এইটা আমি আশা করি ইনশাল্লাহ চল্লিশ প্লাস ইনশাল্লাহ যদি আল্লাহ দেওয়া যায় আর কি, চল্লিশ প্লাস।
কেমন দুধ আশা করেন এটা? আচ্ছা আচ্ছা,
আবার অনেকে বলতে পারে কি চল্লিশ প্লাস দুধ আছে নাকি, আমার ফার্মে আছে, আইসা দেখে নিয়ে যাবে, বিয়াল্লিশ প্লাস নিবে, আইসা দেখে নিয়ে যাবে। এখন বর্তমানে রানিং আছে।
ঠিক আছে, তাহলে চলেন আরো দেখাই। অনেক গাভী দেখাতে হবে দর্শকদের।
জি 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 জি
মাশাআল্লাহ, এটা তো কম না, দুইটা গাভী প্রায় সেম সেম।
সেম। এটা হলো একদম সাড়ে পাঁচ ফিট উঁচু আছে, অনেক লম্বা। এটা দ্বিতীয় বাচ্চা দিছে, বগনা বাচ্চা এটার সাথে বগনা বাচ্চা দিছে।
হুম হুম, সাথে বকনা বাচ্চা আবার, তাহলে তো আরো ভালো মাশাআল্লাহ।
এই যে দেখেন, এখন তো বিকালবেলা তাই না, বিকালবেলা এটা আমি তিন বেলা দহন করি।
হুম হুম,
বাচ্চার বয়স বাচ্চার বয়স হলো আজকে এগারো দিন। এগারো দিনে আপনার তিরিশের উপরে দুধ আসতেছে, উপরে দুধ আসছে।
তিরিশের উপরে।
গত প্রথম বিয়ানি দুধ পাওয়া যাচ্ছে এটা বিয়াল্লিশ কেজি।
আচ্ছা, পিঠও তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
জি অনেক বড় গাভী। এটার দাঁত হইলো চারটা, চারটা দাঁত, চার দাঁত একদম হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
চারটা বাটগুলো সব ঠিক আছে তো মাশাআল্লাহ। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এখন আমি বত্রিশ পাইতেছি, তিন বেলা টানতেছি, আর খাবার একটু কম দিতেছি কারণ বাচ্চার বয়স এগারো দিন। ইনশাল্লাহ এইটা আমি বিয়াল্লিশ বলছি না, ইনশাল্লাহ পঁয়তাল্লিশ ইনশাল্লাহ হবে যদি আলাদা যদি বাঁচায় রাখি, কারণ প্রথম বিয়ানি পাইছি বিয়াল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ। মাশাআল্লাহ, দেখার মতো। কেমন দাম চাবেন কেমন?
একদম অনেক বড় গাভী না মাশাল্লাহ। এই গাভীগুলো আসলে দাম চাওয়া চাই না, এটা যারা নিবে যারা চিনবে তারা আইসা দেখে শুনে দাম করে নিবে, দশ টাকা কম বেশি এটা জন্য থাকবে না।
তারা দেখে নেক। আমরা কুরবানির সময় তো
এবং জাত উন্নয়ন যদি করতে হয়, জাত উন্নয়নের জন্য ইনশাল্লাহ এই গাভী দরকার, আমারও দরকার, আপনারও দরকার, কেউ নতুন খামার করলো তাদেরও দরকার।
আচ্ছা, আমরা কুরবানির সময় তো বড় বড় ষাঁড় গরু দেখি মাশাআল্লাহ।
জি জি জি
গাভী বিশাল, খুব সুন্দর চেহারা গাভীর। কি জাতের এটা?
এটা হলস্টিন ফ্রিজিয়ান, অনেকে বলে রানী শঙ্কর, আসলে রানী শঙ্কর তো কোনো জাত নাই, হলস্টিন ফ্রিজিয়ান। এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিচ্ছে, দুই দুই দাঁত, জি দুই দাঁত প্রথম বাচ্চা দিচ্ছে।
মাত্র দুই দাঁতের নতুন নতুন গাভী।
এটার ওলানের পানি এখনো কিছুটা রয়ে গেছে, অলরেডি পঁচিশ কেজি দুধ আইসা পড়ছে এখন।
কি বাচ্চা দিল সাথে?
এইটাও বগনা বাচ্চা, বগনা বাচ্চা একদম খুব ভালো কোয়ালিটি বাচ্চা।
বকনা বাচ্চা মাশাআল্লাহ। উলানের চামড়া টামড়া পাতলা আছে তো?
জি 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 এটা আরও দুধ বাড়বে ইনশাল্লাহ।
কেমন?
এটা আমি আশা করতেছি ইনশাল্লাহ আঠাশ তিরিশ সর্বনিম্ন তিরিশ, কারণ অলরেডি পঁচিশ হয়ে গেছে।
আঠাশ তিরিশ।
কারণ বাচ্চার বয়স আজকে বারো দিন, তাহলে ওলানে এখনো পানি রয়ে গেছে কিছুটা, এখন খাবার কম দিতেছি তো।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা এইগুলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এই যে সামনে একটা দেখতেছি, এটা কি মুন্ডি?
জি দেখেন, এটা হলো মন্ডি, এটা সেকেন্ড বাচ্চা দিছে, সেকেন্ড বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা দিছে।
আচ্ছা, কি বাচ্চা?
বাচ্চার বয়স আজকে চার দিন, দাঁতে হইলো এটা চারটা হয়ে ছয়টা হবে এখন, চার দাঁত শেষ হয়ে গেছে, এখন ছয় দাঁতে পড়তেছে।
ষাঁড় বাচ্চা। দাঁতে কয়টা? ছয়টা। ছয় দাঁতে পড়তেছে।
হ্যাঁ, এইটা প্রথম, এই মুহূর্তে দুধ আপনি বাইশ তেইশ লিটার হয়ে গেছে, কিন্তু এইটাও আপনি পঁয়ত্রিশ লিটার দুধের গাভী।
কেমন দুধ টানতেছেন?
এইটা প্রথম বিয়ানে দুধ পাইছে বত্রিশ তেত্রিশ।
পঁয়ত্রিশ লিটার। মাশাল্লাহ। দাম?
এই এইগুলা আলোচনা সাপেক্ষে।
দর্শকরা তো বলে যে দাম না বললে ভিডিও করেন কেন?
এখন এখন না না এখন অনেক দর্শকরা বলে, তাদেরকে আমি রেক্সেপ্ট বলে আমি কথাটা বলতেছি আর কি, তাদেরকে আমি অসম্মানিত বলি না।
মানে আচ্ছা আচ্ছা,
এই পর্যন্ত কেউ দাম বলে কেউ গরু নেয় নাই, ভালো কম বললেও বলে কি বেশি দাম, বেশি দাম বললেও বলে কি বেশি দাম।
এই যে মাশাল্লাহ সুন্দরী গাবি।
জি জি,
এবার আপনার প্রত্যেকটা গাবি দেখার মতো গাবি।
অনেক সুন্দর, অনেক ভালো পার্সেন্টের গাভী। এই মাজা দেখেন কত চৌড়া, অনেক সুন্দর। এটা তো আপনি আসলে গাভী আমার নিজেরটা আমি নিজে বলবো না, এটা দর্শক দেখবে ভালো কিনা খারাপ, যারা চিনে তারা এইগুলা নিবে আর কি। এটা যারা চিনবে তারা এইগুলা নিবে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি বাচ্চা?
হ্যাঁ, এটা বাচ্চা না, এটা প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগনেন্ট,
এটা হ্যাঁ, এটা নয় মাস রানিং চলতেছে, এটা প্রেগনেন্ট, দাঁতে দুই দাঁত।
দুই দাঁত না?
জি,
এটাতে কেমন আশা করেন?
এইটা থেকে আমি আশা করি ইনশাল্লাহ থার্টি ফাইভ লিটার যদি ইনশাল্লাহ আল্লাহ যদি দেওয়া যদি যায় আর কি।
থার্টি ফাইভ।
কারণ এখন দেখেন এখনো উলান অনেক বড়, আরও তো এক মাস দেড় সোয়া মাস হয়ে গেছে।
আচ্ছা, পরে তো আরো দেখতেছি আমরা।
একদম অরিজিনাল ফ্রিজিয়ান, দেখেন লেঙ্গুরগুলো একদম ছোট,
হুম, আপনার গাবি চয়েসেবল মাশাআল্লাহ। আরেকটা দেখতেছি একটু শুকনা কিন্তু
একটু শুকনা। এটা কিন্তু প্রথম বিয়ান গাবি, প্রথম বিয়ান, দুই দাঁত, বগনা বাচ্চার সাথে।
ফার্স্ট বিয়ান, উলান পিছন দিক দিয়া না
হ্যাঁ, ওলান পেছনে এখন তো বিকালবেলা তাই না, আসলে কিন্তু মূলত গাভীর ওলান হয় সকালবেলা, কিন্তু বিকালবেলা এই হয়, এই যে দেখেন না পেট পেট লাগিয়ে রয়েছে, খাবার টাবারও এই হয় না।
সকালে। এটা এটা সাথে কি বাচ্চা
এটার সাথে বগনা বাচ্চা, এটার দুধ এখন রানিং আছে আঠাশ লিটার, একদম দেখে নিতে হবে।
দেখে নিতে পারবে
সকালবেলা সতেরো লিটার, বিকালবেলা দশ লিটার এগারো লিটার হয়।
মাশাআল্লাহ। এবার আপনি
এটা কিন্তু আর আর দুধের কথা যেটা আমি বলতেছি, এটা কিন্তু হলো আমি এক কেজি কম বলতেছি জেনুয়াল। ওই যে পঁচিশ কেজি বইলা গরুর দাম আড়াই লাখ টাকা, এই এই এইসব কথা আমার আমি পারবো না বলতে, যা আছে তাই তাই বলতেছি।
বাচ্চা সহ গাভী দেখতেছি, বকনা বাচ্চা।
জি জি, এটা বগনা বাচ্চা, এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান, কয় দাঁতের?
হলস্টিন ফ্রিজিয়ান, চার দাঁত হয়েছে, এখন ছয় দাঁত হবে, চার দাঁত শেষ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গাভী তো সুন্দর।
হ্যাঁ, বগনা বাচ্চা।
কেমন দুধ টানেন এটা থেকে?
এই এখানে এই মুহূর্তে বাচ্চা এটা পঁচিশ লিটার দুধ আসতেছে।
পঁচিশ লিটার।
জি, এটা আঠাশ থেকে তিরিশ লিটার ইনশাল্লাহ হবে। বাচ্চার বয়স কম, আর খাবারও একটু কম দিতেছি আর কি।
কেমন দাম চাবেন এটা?
এই আপনার বিশ থেকে বিশ লিটারের উপরে যেইগুলা, এইগুলো আলোচনা সাপেক্ষে, আর বিশ লিটারের নিচে যেইগুলা, এইগুলো হইলো দাম বইলা দেবো যে এই দামে এতটুকু দুধ পাওয়া যাবে।
আসলে আপনার গাভী কোনটা দেখাবো, সবই তো চয়েসেবল গাভী।
হ্যাঁ, এইটা প্রথম বাচ্চা দিচ্ছে, দুই দাঁত
আচ্ছা, অনেকে বলে গাভী খুঁজে পায় না, আসলে আসুক আপনার এখানে দেখুক।
না।
তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটা তো একটু আপনার পঁচিশ ছাব্বিশ অলরেডি হয়ে গেছে ইনশাল্লাহ।
পঁচিশ ছাব্বিশ, মাশাআল্লাহ।
হ্যাঁ হয়ে গেছে, আশা করি আরো দুই তিন লিটার বাড়বে।
গাভীর পিছন সাইডটা একটু দেখাচ্ছেন,
দেখেন বাচ্চা মাসাল্লাহ লেঙ্গুর নবীন বগনা মাসাল্লাহ হাই। এই যে দেখেন বাচ্চার বয়স তো বেশি না, বাচ্চার বয়স আছে কয়দিন, অল্প কয়েকদিন হয়েছে।
বাচ্চাটাও সুন্দর।
জি বাচ্চাও সুন্দর, বাচ্চা অনেক ভালো আছে, নালবানও ভালো আছে।
এটা কি বিগ সাইজ?
এইটা হইলো এটা হইলো আপনার সেকেন্ড বাচ্চা দিবে, এটা হলো প্রেগনেন্ট।
বিগ সাইজ
জি জি বিগ সাইজ। এগুলো প্রথম বিয়ানি দুধ পাইছি তিরিশের উপরে, তিরিশের উপরে ইনশাল্লাহ।
তিরিশের উপরে না?
ইনশাল্লাহ এই বিয়ানি ইনশাল্লাহ আরো আরো বাড়বে।
আইসা দেখে নেবে। আচ্ছা, এই যে পরে আরো দেখতেছি
হ্যাঁ এটাও প্রেগনেন্ট, এটা আপনার সাত মাস শেষ, আট মাস রানিং চলতেছে, দুই দাঁত প্রেগনেন্ট।
দুই দাঁতের, কেমন দুধের গাভী এগুলো?
এইটা কেমন দুধ বলতে এটার যে পার্সেন্ট আছে আছে আশা করি তো পঁচিশ লিটার প্লাস হবে প্রথম ফার্স্ট ল্যাকটেশনে।
আচ্ছা, এ পাশে দেখতেছি, এই যে আরেকটা দেখতেছি এটা।
জি এটা ছয় মাস প্রেগনেন্ট, এটা সতেরো লিটার দুধ আছে। এখন খাবার কম দিয়ে দিয়ে এটা দুধটা শুকাই লেগেছে আর কি, কারণ সাত মাসে লাস্টে একবার বন্ধ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এইদিকে তো মাশাআল্লাহ আরেকটা হাতি দেখতেছি, এদিকে মাশাআল্লাহ এদিকে তো আরেকটা হাতি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ এটাও অনেক বড় বড় গাভী, এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে, এটাও চার দাঁত হইয়া শেষ ছয় দাঁত হবে। এটা ষাঁড় বাচ্চার সাথে।
আচ্ছা আচ্ছা, কেমন দুধের?
এইটা থার্টি পঁয়ত্রিশ লিটার দুধের গাভী এটা।
মাশাআল্লাহ,
জি এই যে বিকালবেলা এটা দুধ দোহন করে দেখে নিয়ে যাবে, দুই বেলা, দুই বেলা না দুই দিন থাইকে দেখে নিয়ে যাবে, না কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
এগুলা রানিং হয়ে গেছে।
আচ্ছা, এ পাশে কিছু ছোট গাভী আছে দেখতেছি।
জি জি হ্যাঁ ছোট বলতে এটি নবীন, নবীন বগনা বাচ্চা দিছে তো, এখন আবার বীজ দেওয়া আছে, এখন দুধ আছে ষোলো লিটার এখন বর্তমানে রানিং।
হুম হুম, কেমন দামের এগুলা?
এইগুলা এগুলা আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টাকা, মানে দুই লাখ আড়াই লাখ টাকার গাভীও আছে।
জি হ্যাঁ হ্যাঁ আছে আছে।
আচ্ছা চলেন তাহলে আরো আছে দেখে। এখানে দুইটা দেখতেছি।
হ্যাঁ দুইটা, এটা হইলো আপনার সেকেন্ড বাচ্চা দিবে, সেকেন্ড বাচ্চা দিবে প্রেগনেন্ট, এটা আট মাস শেষ, নয় মাস রানিং চলতেছে, এইগুলো নয় মাস রানিং চলতেছে।
হুম, আচ্ছা আচ্ছা
আর ওইটা হইলো নবীন বগনা, দুই দুইটা এখনো দাঁতে নাই, ওইটা হইলো আপনি আট মাস রানিং প্রেগনেন্ট। যদি কেউ কেউ এখন তো এটা দুধ দেয় নাই তো, মানে এটা হইলো মানে যে পার্সেন্ট আছে আর কি, তো ওই হিসাবে আমার ইয়ে হইলো এটা আগে প্রথম বাচ্চা দিচ্ছে চব্বিশ লিটার দুধ পাইছি, এই এই বিয়ানে বাড়বে।
আচ্ছা, কেমন দুধের? আচ্ছা আচ্ছা,
আর এইটা আমি এইটাও আশা করি ইনশাল্লাহ বিশ বাইশ লিটার দুধ হবে।
চলেন আরো আছে দেখে। তো আছে গাভী, আসলে কয়টা দেখাবো আপনার খামারে?
সব আমার এখানে গাভী যেগুলো আছে এই দিকটা সব রানিং দুধের গাভী।
আচ্ছা আচ্ছা, একটা একটা করে একটু দেখাই।
কেউ যদি রানিং দুধের গাভী নিতে চায় তাইলে আইসা রানিং দুধের গাভী পাবে।
ওই যে সামনে দোহনও করতেছে, এদিকটা কেমন দুধের গাভী আছে?
হ্যাঁ সব দোহনও করতেছে। এইটা হইলো দুই দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে, এটা ছাব্বিশ লিটার দুধ আছে বর্তমানে রানিং।
আচ্ছা, এর পরেরটা
হ্যাঁ পরেরটা বাচ্চা পেটে, এটার দুধ আছে আঠারো লিটার।
আঠারো লিটার, মাশাআল্লাহ, বড় বড় গাভী।
জি জি
এরপরে
হ্যাঁ, এই এইটাও আছে আপনি, এইটা এটা বীজ দেওয়া আছে, এইটা বর্তমানে আঠারো লিটার আছে।
এদিকে তো মাশাআল্লাহ বড় বড় গাভী।
এটা প্রথম বাচ্চা, চার দাঁত।
এবার ছোট গাভী বলতে কোনো শব্দ নাই।
ছোটো গাভী আছে, দুই তিনটা গাভী আছে, তো এটা ওইগুলো আড়াই লাখ টাকা করে বিক্রি করা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধের?
এইটা আপনার দুধ বর্তমানে আছে আপনার পঁচিশ লিটার দুধ আছে রানিং, তেইশ সর্বনিম্ন তেইশ পঁচিশ এর মধ্যে আছে বর্তমানে রানিং।
পঁচিশ লিটার। আচ্ছা, এর পরেরটা?
পরের এটা, এটা একটু খাবার কম খাইতেছে, এটা দুধের গাভী, কিন্তু এটা এই মুহূর্তে দুধ কম, এই মুহূর্তে কিন্তু দুধের গাভী এটা, এটা আঠাশ লিটার দুধ পাইছি, কিন্তু এখন একটু খাবার কম খাইতেছে, এই জন্য দুধটা একটু কমে গেছে।
আচ্ছা আচ্ছা
এটা যখন সুস্থ সবল হবে এরপরে তারপরে কথা হবে।
আচ্ছা, এই যে আরেকটা দেখতেছি,
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিচ্ছে, দুই দাঁত।
এটা দুই দাঁতের।
হ্যাঁ দুই দাঁত, এটা বর্তমানে পঁচিশ লিটার আছে দুই বেলা রানিং দুধ।
আচ্ছা, এইদিকে
এটাও প্রথম বিয়ান।
ফার্স্ট বিয়ান,
হ্যাঁ প্রথম বিয়ান, দুই দাঁত।
দুই দাঁতের।
হ্যাঁ ফার্স্ট দুই দাঁত।
কেমন কেমন দুধের এটা?
এইটা চব্বিশ পঁচিশ বর্তমানে রানিং আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এইদিকে আরো আছে
হ্যাঁ এইগুলো এই এইগুলো সবগুলো প্রথম বিয়ান।
ফার্স্ট বিয়ানের, এই পাশের দুইটা
হ্যাঁ এটা চার দাঁত, এটা প্রথম বিয়ান, ওইটা দুই দাঁত প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
সব প্রথম বিয়ান।
এখানে এখানে সব, এখানে কোনো একটা গাভী বিশ লিটারের নিচের নাই, বাইশ চব্বিশ পঁচিশ সব রানিং আছে।
আচ্ছা আচ্ছা, চলেন কিছু বকনা আছে দেখাই দিই।
হ্যাঁ কিছু বগনা আছে, ওইগুলো দেখুন।
বকনাতি সব সাদা সাদা।
হ্যাঁ সব বগনা, একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বগনা। কেউ যদি জাত উন্নয়ন করতে চায় বগনা দিয়া, বা কেউ যদি ভালো জাতে নিতে চায় ভালো পার্সেন্টের, তাইলে আইসা দেখিয়া শুইনা এরপর কথাবার্তি বইলা নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেখি এটার বয়স কেমন,
এটার বয়স হলো আপনার নয় মাস শেষ, দশ মাস রানিং।
মায়ের দুধের রেকর্ড কেমন এগুলার?
এটা মায়ের দুধের রেকর্ড হলো তিরিশ বত্রিশ পর্যন্ত পাইছি এটার মা।
দাম দাম কেমন চাবেন?
হ্যাঁ এটার দাম হলো এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ। এই যে পরেরটা?
জি এই এইখানে যা আছে সব এই কোয়ালিটি, তো দশ হাজার কম বেশি, আবার নব্বই হাজার টাকা আছে
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা দশ হাজার টাকা এদিক সেদিক না?
এই দিক সেদিক।
তাহলে একটু দেখাই দেই,
আবার অরিজিনাল মন্ডিও আছে বাচ্চা।
সবগুলো রেডি না?
হ্যাঁ রেডি।
আচ্ছা আচ্ছা,
এখানে এক লাখ পঞ্চাশও আছে বাচ্চার দাম, আবার এক লাখ চল্লিশও আছে, এক লাখ তিরিশও আছে, এক লাখ বিশও আছে, আবার নব্বই হাজারও আছে।
না বকনাগুলো দেখার মতো বকনা।
বগনা মানে সেই রকম বগনা মশলা দিলে, মানে সেই পার্সেন্টের বগনা।
আচ্ছা, যেমন গাভী তেমন সব বকনা।
যেমন জি ওই যে অরিজিনাল মুন্ডি বগনা আছে দেখে যান।
সামনে তো আরো আছে, গাব বকনা আছে,
গাব বলতে বীজ দেওয়া আর কি, কিন্তু এখনো দুই মাস এখনো ইয়েতে আসে না।
কত চেকে আসে নাই? আচ্ছা মাশাআল্লাহ।
এটা অরিজিনাল মুন্ডি।
মুন্ডি।
হ্যাঁ এটা অরিজিনাল মুন্ডি, এটা মার গর্ভের থেকে মুন্ডি হয়েছে।
আচ্ছা আচ্ছা
যেমন মুন্ডি, শুধু মুন্ডি হলে তো দুধ দেবে না, কিন্তু পার্সেন্ট লাগবে, এটা সেই পার্সেন্টও আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মাশাআল্লাহ, এবার গাভী দেখে আমি নিজে মুগ্ধ।
জি
অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
যারা নিতে আসবে তারা আমার ফোন নম্বরে ফোন করে আসবে। আর আমার ঠিকানা রইল কুমিল্লা নিমসার বাজার আসতে হবে।
হুম হুম
নিমসার থেকে বরুড়া রোড দক্ষিণ পাশে নিম বাজারের দক্ষিণ পাশে বরুড়া রোড, বরুড়া রোড থেকে সিএনজিতে উঠবে বা অটো রিক্সা উঠবে, বলবে কেমতুলি হাই স্কুলের সামনে।
আরে রিক্সা নিলেও হয় বিশ তিরিশ টাকা ভাড়া নেয়।
হ্যাঁ, রিক্সা নিলেও হয়, মাত্র আপনার সাত আট মিনিট লাগে আসতে। আর নিমসার বাজারে আসলে বা আসার আগে ফোন দেওয়া বললে আমাকে, আমি এত নিমসার বাজারেই থাকি বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, আমার নাম্বার হলো zero one seven double zero seven six two six four one.
আচ্ছা,
আর দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, যদি কেউ রানিং দুধের গাভী নিতে চায় তাইলে রানিং দুধের গাভী আছে। অনেকে বলে ভাই রানিং দুধের গাভী আছে কিনা, আমি ভিডিওতে বলে দিয়েছি রানিং দুধের অনেক গাভী আছে মাশাআল্লাহ, আইসা দেখে শুনে নিতে পারবে, প্রেগনেন্ট আছে নিতে পারবে, আর সর্বোচ্চ দুধের গাভী আছে, আমি তো ভিডিওতে বললামই।
আইসা দেখে আসেন।
আইসা দেখিয়া যদি পছন্দ হয় দশ টাকা কম বেশির জন্য থাকবে না ইনশাল্লাহ, ভালো জিনিস পাবে, এইটাই হলো সবচেয়ে বড় জিনিস।
ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।